Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে থোর ঘন্ট। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে, একদম এইভাবে কেটে নিয়েছি। দেখো একদম কেটে এইভাবে। আর আমি কাটার সময় যখন কেটেছি এটা নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এটা দেখো সেদ্ধ করে নিয়েছি। আমি তোমাদের দেখালাম না সেদ্ধ করাটা, তোমরা তো সবাই জানো, সেই জন্য আর আমি সেদ্ধটা সেদ্ধ করাটা দেখালাম না, কারণ ভিডিওটাও বড় হয়ে যাবে সেই জন্য। তারপরে লাগছে দেখো আলু, হুম আলু দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি। তারপরে লাগছে আদা বাটা, হ্যাঁ, তারপরে লাগছে কাঁচা লঙ্কা। তারপরে এই দেখো এখানে নিয়েছি নারকেল, নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এটা নিয়েছি দেখো ছোলা, ছোলাটাও আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলো তোমাদের দেখালাম না। আর নিয়েছি টমেটো, একটু নিয়েছি। এটা টমেটোটা এটা ইচ্ছা, তোমাদের দিলে দিতেও পারো, না দিলেও কোনো ব্যাপার না, আমি নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দেখো জিরে, গোটা জিরে আর গরম মশলা কিছু, তার মধ্যে আমি দারচিনিটাই বেশি নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। এই আমার রেসিপিটা করতে লাগবে। দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো। দেখো এগুলোকে না প্রথমে আমি হাতে একটু এভাবে করে নিচ্ছি, তাহলে জিনিসটা না খুব মিহি হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। দেখো এভাবে করে নিচ্ছি হাত দিয়ে, সেদ্ধ তো করে নিয়েছি। আর দেখো দেখো এই যে দেখো এইরকম হয়েছে। আরও করলে আরও হবে, কিন্তু আর আমি করব না। হ্যাঁ, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। ঠিক আছে, এইবার আমি দেখো কি করছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর এই যে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে।
দেখো আমার ফোড়নের থেকে খুব সুন্দর একটা যখন গন্ধ বেরিয়ে এসছে তখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো আমি এখন একটু ভেজে নেব। ইচ্ছে করলে আলাদা ভাজতে পারতাম আমি আলু, তবে দরকার নেই, আমি একসঙ্গেই ভেজে নিলাম। দেখো বন্ধুরা, আমি এখানে একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলাম আর কি আলুটা ভাজার জন্য। আলুটা ভাজলে হলুদ দিলে না দেখতে ভালো লাগে। দেখো মোটামুটি আমার আলুটা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা, দিয়ে এই আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। আমি একদম নিরামিষ। দেখো বন্ধুরা, মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে। এখন না একটু আমি জল দিয়ে দিচ্ছি, একটু দিয়ে এটা আবার সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া বলছি কষিয়ে নিচ্ছি, তাই না? দেখো ঠিক আছে। এখন আমি এখানে দিয়ে দেবো হলুদ, এই সরি ছোলা কড়াইগুলো। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা।
এখন আমি এখানে দেব, দেখো নারকেল কুড়োনোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। করে এইবার আমি এখানে এখানে নুন অ্যাড করব। আমি যখন সেদ্ধ করেছি তখন নুন দিয়েছি, হ্যাঁ, এখন তবুও আমাকে অল্প নুন দিতে হবে। আমি অল্প করে দিলাম, কারণ সেদ্ধর সময় দিয়েছি সেই জন্যে। দিয়ে এইবার আমি এখানে না অল্প জল অ্যাড করব, ঠিক আছে? যেহেতু আমাকে আলুগুলো একটু সেদ্ধ হতে হবে, আলুগুলো সেদ্ধ হয়নি সেই জন্য আলুগুলো সেদ্ধ হয়নি সেই জন্যই আমি আর কি আমি জলটা দিয়েছি গরম জল, ঠিক আছে? দিয়ে আমি এটাকে একটু টাইমের জন্য ঢেকে দেব। একটু টাইমের জন্য এটাকে আমি ঢেকে দিলাম, ঠিক আছে? একটু টাইম আমি এটা হতে দিচ্ছি, স্টিমটা একটু কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, দেখো এটা বেশ ভালোই মানে মিক্সড হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি আলুটা হয়েছে কি। হ্যাঁ গো, আলু হয়ে গেছে। আলু হয়ে গেলেই আমার এটা কমপ্লিট হয়ে যাবে, কারণ কি আমি থোর তো আমার সেদ্ধ করা। তারপরে আমি এখন এখানে তাহলে আলু যখন সেদ্ধ হয়ে গেছে তাহলে দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনি তো দিতেই হবে বলো, মিষ্টি না দিলে তো আর নিরামিষ জিনিসে খাওয়া যাবে না, আর এইসব জিনিস অল্প মিষ্টি দিতেই হয় বলো। দেখো মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা কিন্তু একটু ওয়াচ করবে গো, ওয়াচ না করলে তো কোনো লাভ হচ্ছে না। দেখো একটা ভিডিও করতে কিন্তু খুব কষ্ট, তোমরা তো নিশ্চয়ই জানো, তোমরাও তো করো, সেজন্য বলছি ওয়াচ করবে, অল্প ওয়াচ করে তারপরে ভিডিওটা দেখা শুরু করবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি একটু দেবো, কারণ আমি গরম মশলা তো দিয়েছিলাম ফোড়নে, অল্প দিলাম আমি জাস্ট একটু। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখন ঘি। এই দেখো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে অল্প নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আমি এটাকে কমপ্লিট করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। দেখো কি সুন্দর হয়েছে। অফ করে দিলাম গ্যাসটা, আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার থোর ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অল্প লাইক করবে, লাইক করে তারপর আমার ভিডিওটা দেখা শুরু করবে। ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো।